নমস্কার, আমি মৌমিতা। Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পড়ে শোনাব হালকা মেজাজের খুব সুন্দর একটি ছোট গল্প, মন ভালো করা গল্প, তাও আবার শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা। গল্পের নাম পরী। শুনতে থাকুন আজকের গল্প পরী। জয়মঙ্গলের মনটা আজ ভালো ছিল না। মন ভালো না থাকার যথেষ্ট কারণও আছে। তার বাপ বিল্বমঙ্গল লোহার কারবারি, বিরাট ব্যবসা। জয়মঙ্গল তার একটিমাত্র সন্তান। বিল্ল চায় জয়মঙ্গল এখন অনেক লায়েক হয়েছে, অন্যদিকে মাথা না খেলিয়ে বাপের ব্যবসায় মন দিক, লাখো লাখো টাকার কারবার জলে না যায়। জয়মঙ্গলের ইচ্ছে তা নয়। সে ছবি আঁকতে চায়, কবিতা লেখে, উড়ু উড়ু মন নিয়ে ঘুরে বেড়ায়। তার স্বভাব ভাবুক প্রকৃতির। বাপ বেটায় এ নিয়ে অশান্তি লেগেই আছে। জয়মঙ্গলের মা এতকাল ছেলের পক্ষেই ছিল, বাপের বকাঝকা এবং শাসন থেকে তাকে আগলেও রাখত। কিন্তু ইদানিং মাও বিগড়েছে। মা এখন চাইছে জয়মঙ্গল এইবার ব্যবসার দিকে মন দিক। এখন জয়মঙ্গলের মনে শান্তি নেই। ব্যবসা তার ভালো লাগে না, শুধু টাকা রোজগার করে যাওয়ার মধ্যে সে মজা পায় না। হিসেব নিকেশ তার মাথায় আসে না। এই রকম অবস্থায় জয়মঙ্গলের মন সংসারের দিকে ফেরাতে এবং বিষয়মুখী করতে তার মা আর বাবা একটা চাল চেলেছে, সেটা হলো বিয়ে। মহেশ পোদ্দার আর একজন বিরাট ব্যবসাদার, তার কাপড়ের ব্যবসাতেও লাখো লাখো টাকা খাটে। মহেশের 7 মেয়ের মধ্যে সবচেয়ে ছোটটি এখন বিয়ের বাকি। তারই সঙ্গে জয়মঙ্গলের বিয়ের কথা একরকম পাকাই। জয়মঙ্গল পাত্রীকে দেখেনি, দেখার বিন্দুমাত্র ইচ্ছেও নেই। বিয়ের কথা শোনা ইস্তক তার মাথায় আগুন জ্বলছে। মাত্র 23 বছর বয়সে সংসারের জোয়ালে জুতে গেলে জয়মঙ্গলের জীবনটা যে মরুভূমি হয়ে যাবে তা সে ভালোই জানে। মহেশকে সে বার কয়েক দেখেছে। কালো মোটা বিচ্ছিরি দেখতে, চোখ দুটো কেমন যেন গোল গোল, সবসময় মুখে কেবল বিষয় আশয় আর টাকা পয়সার কথা। এর মেয়েকে বিয়ে করলে জীবনটা একেবারে নষ্ট।
বিয়েটা ঠেকানোর জন্য যত রকম চেষ্টা তার পক্ষে সম্ভব সবই জয়মঙ্গল করে দেখেছে, কোনো লাভ হয়নি। মা বাবা দুজনেরই অভিমত, বিয়ে করলে জয়মঙ্গলের সংসারে মন বসবে, উড়ু উড়ু ভাবটাও বিদায় নেবে। তার উপর বংশরক্ষার প্রশ্নও আছে। আত্মহত্যা করবে নাকি নিরুদ্দেশ হবে, তাই নিয়ে দিন কতক ভেবে দেখল জয়মঙ্গল। আত্মহত্যা করতে একটু ভয় করে তার, মরার কষ্ট তো আছেই, তার উপর বাবা মাকে বড্ড দাগা দেওয়া হবে। আর নিরুদ্দেশ, নিরুদ্দেশ হওয়ার হ্যাপাও কম নয়। কোথায় যাবে, কোথায় শোবে, কোন গাড্ডায় গিয়ে পড়বে তার কি ঠিক। আজ তার মাথাটা বড্ডই গরম। আজ তার আশীর্বাদ। মহেশ আর তার আত্মীয় কুটুমেরা দল বেঁধে আশীর্বাদ করতে আসছে বিকেলে। আশীর্বাদ উপলক্ষে এ বাড়িতেও আজ মেলা আত্মীয় কুটুম এসেছে। বিস্তর বাচ্চা কাচ্চা, বুড়ো মদ্দা, বউ ঝি, সবাইকে চেনেও না জয়মঙ্গল। তার শুধু মাথাটা গরম থেকে আরও গরম হয়ে যাচ্ছে। ফাঁদে পড়লে বন্য জন্তুদের বোধহয় এইরকমই অবস্থা হয়। পালানোর পথ নেই, উদ্ধার পাওয়ার উপায়ও কিছুই মাথায় আসছে না। শরীর মন খুবই অস্থির। আজ তাকে তেতলার ঘরে প্রায় বন্দি করে রেখেছে মা। সে ঘন ঘন জল খাচ্ছে, বই পড়বার চেষ্টা করেও মন দিতে পারছে না। আকাশের দিকে চেয়ে চেয়ে ঘন ঘন দীর্ঘশ্বাস ফেলছে। তেতলার ঘরের লাগোয়া বিশাল ছাদ, চারিদিকে ফুলের টবে নানা রকম ফুল ফুটেছে, কিন্তু ফুলের সৌন্দর্য মোটেই আকর্ষণ করছে না আজ তাকে। কিছুই আকর্ষণ করছে না আজ। বুক জোড়া ভয়, মাথা ভরা দুশ্চিন্তার উদ্বেগ। জয়মঙ্গলের মা আর বাবা দুজনেই খুব ভক্তিমতী আর ভক্তিমান। বাড়িতে গৃহদেবতার নিত্য পূজা হয়, সাধু সজ্জনদেরও আনাগোনা আছে বাড়িতে। তার বাবার দান ধ্যানও আছে, কিন্তু জয়মঙ্গলের ভগবানের মতি নেই। আজ বিপদে পড়ে সে আকাশের দিকে চেয়ে বার কয়েক ভগবানকেও ডাকল, ভগবান, যদি তুমি সত্যি থেকে থাকো তাহলে এই বিপদ থেকে আমাকে বাঁচাও। ভগবান অবশ্য তেমন গরজ করলেন না। জয়মঙ্গলও বেশিক্ষণ ডাকাডাকি করতে পারল না। খোলা ছাদের একধারে জলের বড় ট্যাঙ্ক আছে। জ্যোৎস্না রাতে জয়মঙ্গল মাঝে মাঝে ছাদে উঠে জলের ট্যাঙ্কে সওয়ার হয়ে চাঁদ দেখে আর আবোল তাবোল ভাবে। এটা অবশ্য জ্যোৎস্না রাত নয়, সকাল, আর মনটাও তার ভালো নেই। তবু জয়মঙ্গল জলের ট্যাঙ্কের উপর উঠে বসল। আর বসতেই অনেকটা দূরে মহেশের প্রকাণ্ড বাড়ির মস্ত চূড়া দেখতে পেয়ে মনটা বিস্বাদ হয়ে গেল।
দক্ষিণ দিকে প্রায় সিকি মাইল দূরে মহেশের বিরাট বাড়ি। জয়মঙ্গল শুনেছে বাড়িটার ভিতরে তিনটে মহল আছে, বিরাট এলাকা, অনেক দাসদাসী আছে, গোটা চারেক কুকুর আছে, গোফওয়ালা দারোয়ান আছে। অনেক দূর থেকে মহেশের বাড়ির চূড়ার ঘড়িটা দেখতে পেল জয়মঙ্গল। ঘড়ির ওপর একটা পাথরের পরীও আছে। লোকটার টাকা আছে, কিন্তু শিক্ষা বা রুচি নেই। এই লোকের মেয়েকে বিয়ে করা আর ফাঁসিতে যাওয়া একই ব্যাপার। খুব বিষচক্ষুতে মহেশের বাড়ির দিকে চেয়ে রইল জয়মঙ্গল। মা বাবা যে কেন তার সঙ্গে এমন শত্রুতা করল তা ভেবে চোখে জল আসছিল তার। জয়মঙ্গলের মনের দিকে কেন তারা চেয়ে দেখল না? কেন জোর করে তাকে বিয়ের ফাঁস পড়াতে চায় তারা? কেনই বা বিল্বমঙ্গলের ব্যবসার সঙ্গে তাকে জুড়ে দিতে চায়? জয়মঙ্গল যে ও জগতের মানুষই নয়। জয়মঙ্গল এক দৃষ্টে চেয়েছিল মহেশের বাড়ির দিকে। হঠাৎ তার মনে হলো চোখে সে ভুল দেখছে বোধহয়। মহেশের বাড়ি চূড়ার শ্বেতপাথরের পরীটা হঠাৎ কি একটু নড়ে উঠল? ও বাবা, তাই তো! শুধু নড়া নয়, হঠাৎ যেন দুটি ডানা মেলে দিয়ে পরীটা ধীরে ধীরে আকাশে উঠে যাচ্ছে। নিজের মাথাটা বার কয়েক ঝাঁকালো জয়মঙ্গল। চোখ কচলে নিয়ে ফিরে তাকালো। নীল আকাশে শ্বেতশুভ্র পরীটাকে স্পষ্ট দেখা যাচ্ছে এখন। অনেকটা কাছে এসে গেছে যে। উত্তেজনায় আতঙ্কে জয়মঙ্গলের বুকটা ধক করে উঠল। এসব কি দেখছে সে? দুশ্চিন্তায় আর উদ্বেগে তার মাথার গোলমাল হয়নি তো? পরীটা কিন্তু একরোখা গতিতে নীল আকাশে দুটি সাদা ডানা মেলে দিয়ে সোজা তাদের ছাদের দিকেই উড়ে আসছে। জয়মঙ্গল ট্যাঙ্কের উপর উঠে দাঁড়ালো। তার হাত পা থরথর করে কাঁপছে। সে ট্যাঙ্কের উপর থেকে ছাদে নামতে গেল, কিন্তু হিসেবের এমন গণ্ডগোল যে ছাদের বদলে সে লাফ দিল শূন্যে। তিনতলা থেকে সোজা 25-26 ফুট নিচে গিয়ে পড়লে কি হবে তা মুহূর্তের মধ্যে তার মাথায় বিদ্যুতের মতো খেলে গেল বটে, কিন্তু কিছুই করবার আর উপায় ছিল না তখন। অবধারিত মৃত্যুর দিকে তীব্র গতিতে নেমে যেতে লাগলো সে। শুধু একটিবার বলে উঠল, মা গো! কিন্তু কি আশ্চর্য, পড়তে পড়তেও পড়ল না সে। তার শরীরটাকে ক্যাচ লোফার মতো করে কে যেন ধরে ফেলল। অবাক হয়ে সে দেখল তার শরীরটা ধরে আছে সাদা রঙের সেই পরী।
সে পরীর পিঠের উপরে দাঁড়িয়ে আছে। জয়মঙ্গল আর একবার আতঙ্কে চিৎকার করে উঠতে যাচ্ছিল, কিন্তু দেখল পরীটা তাকে নিয়ে চোখের পলকে ছাদ ছাড়িয়ে অনেক উপরে উঠে গেছে। হে কি, এসব কি হচ্ছে বলে জয়মঙ্গল চেঁচিয়ে উঠল। পরীটা পায়ের তলা থেকে খুব ধীরে ধীরে তার মুখটা ফিরিয়ে জয়মঙ্গলের মুখের দিকে চেয়ে মিষ্টি করে একটু হাসল। বাহ, মেয়ে পরীটার মুখ ভারী সুন্দর তো। আর আশ্চর্যের বিষয়, এখন পরীটার সেই পাথুরে ভাবটাও আর নেই, সাদা রংটাও না। নরম একটি মেয়ে শরীর যেন তাকে শূন্যে ধরে রয়েছে। পরীটার গায়ের রংটাও এখন দেখাচ্ছে মাজা জেল্লা তার। তার চেয়েও বিস্ময়ের কথা, পরীটা কখন চমৎকার একটা আকাশি রঙের শাড়ি পরে নিয়েছে, চুল বেঁধেছে এলো খোঁপায়। এসব কি হচ্ছে, কি হচ্ছে এসব? পরী খুব মিহিন গলায় বলল, যা চেয়েছিলে তাই হচ্ছে। আমি হচ্ছি ইচ্ছে ঠাকুরন, মাঝে মধ্যে মানুষের ইচ্ছে মিটিয়ে দিই। কোথায় নিয়ে চলেছ আমাকে? একটু নিরিবিলিতে কথা কইব যে তোমার সঙ্গে। আমার ভয় করছে। ভয় পেও না, তোমাকে নির্ঘাত মরণের হাত থেকে যে বাঁচালুম সে কি ভয় দেখানোর জন্য? মরছিলুম তো তোমার জন্যই। পাথরের পরী কি কখনো ওড়ে? বাইরে থেকে যত পাথরই ভাবো তত পাথর তো নয়। কেন যে পাথর বলে এত হেলা ফেলা করো? নিজের চারিদিকে চেয়ে জয়মঙ্গলের বুক শুকিয়ে গেল। সে প্রায় মেঘের রাজ্যে চলে এসেছে, এত উপরে যে তলাটার প্রায় দেখাই যাচ্ছে না। উপরে নীল আকাশ আর উজ্জ্বল রোদ, হু হু করে বাতাস বয়ে যাচ্ছে। জয়মঙ্গল বলে উঠল, শোনো, তুমি পরী হলেও মেয়ে মানুষ, তোমার পিঠে সওয়ার হতে আমার লজ্জা করছে, আমাকে নামিয়ে দাও। পরী রিনরিনে শব্দে হেসে উঠে বললে, মেয়েটা তো চিরকালই পুরুষের বোঝা বয়, নতুন কিছু তো নয়। আর তুমি তুমি তো এখনো অপগণ্ড, তোমার বোঝা বয় তোমার বাবা আর তোমার মা। আজ অবধি তো তুমি নিজের জামাটাও ইস্ত্রি করতে পারো না। তোমাকে ওসব কথা কে বলল? ওমা, ওই দূর থেকে আমি তোমার উপর লক্ষ্য রাখি যে। কেন রাখো? লক্ষ্য রাখাই যে আমার স্বভাব। কোথায় কি হচ্ছে সব আমার নখদর্পণে। তুমি কি জানো যে আজ আমার আশীর্বাদ?
জানবো না কেন, জানি। জানো যে এর চেয়ে ফাঁসি হওয়া আমার ভালো। আমাকে না বাঁচালেই তুমি ভালো করতে। তিনতলার ছাদ থেকে পড়ে শেষ হয়ে গেলেই শান্তি হতো। পরী একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, তাই বুঝি? তুমি মরলে যে আর কারো কারো দীর্ঘশ্বাস শুরু হতো। হ্যাঁ, তা জানি, আমার মা আর বাবার, কিন্তু তারাই তো আমার সর্বনাশের জন্য দায়ী। পরী আকাশের এক কোণে একটা ছোট্ট গোলাপি মেঘের টুকরো খুঁজে পেয়ে তার উপর ধীরে ধীরে নামল। ফির থেকে জয়মঙ্গলও নামল। পরী ডানা গুটিয়ে মুখোমুখি বসে বলল, জায়গাটা কেমন লাগছে তোমার? মেঘটা খুব ছোট, বড় জোর একটা মাদুরের মতো, বেশ নরম আর মোলায়েম। বসে জয়মঙ্গল একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, এই মেঘের রাজ্যেই কি থাকা যাবে? থাকতে চাও? চাই। মহেশ পোদ্দারের মেয়ের হাত থেকে বাঁচতে সব কিছু করতে পারি। আচ্ছা পরী, আমাকে এই মেঘটা দেবে? পরী এত সুন্দর করে হাসল যে মাথা ঘুরে গেল জয়মঙ্গলের। সে হাঁ করে চেয়ে রইল। পরী চোখ নামিয়ে নিয়ে বলল, অত ভাবছ কেন? যখন ইচ্ছে করবে তখনই আমি তোমাকে মেঘের রাজ্যে উড়িয়ে নিয়ে আসব, কোনো চিন্তা নেই। সত্যি বলছো? সত্যি না হলে মেঘের উপরে বসে আছো কি করে? বিশ্বাস হচ্ছে না। আচ্ছা, আমাদের বাড়িতে এখন কি হচ্ছে জানো? কি আবার? তোমাকে খুঁজে না পেয়ে তোমার মা অজ্ঞান হয়ে গেছেন, আর তোমার বাবা গেছেন পুলিশে খবর দিতে। ও বাবা, আমার যে ভয় করছে। ভয় কি? তুমি তো সকলের নাগালের বাইরে মেঘের উপরে বসে আছো। জয়মঙ্গল হঠাৎ ধরা গলায় বলল, ইস, মহেশের মেয়ে না হয়ে যদি তুমি পরী হতে, তাহলে আজ আমার মা বাবাকে এত কষ্ট দিতে হতো না। হঠাৎ কি হলো কে জানে, ছোট্ট মেঘটা কেঁপে উঠল, তারপর বাঘের মতো গর্জন করল। কাছেই আর একটা মেঘ এসে হাজির হয়েছে কখন, সেটাও ছোট মেঘ। দুই মেঘের মধ্যে সংস্পর্শ হতে না হতেই বিদ্যুৎ চমকালো, তারপর হুড়মুড় করে ঝরতে লাগলো বৃষ্টি। হে কি, এ কি, এ কি, এ কি করে চেঁচিয়ে উঠল জয়মঙ্গল। মেঘ গলে জল হয়ে যাচ্ছে। তারপরই নিরালম্ব শূন্য। পরী, পরী, পরী! আর্তনাদ করে উঠল জয়মঙ্গল, কিন্তু কেউ তাকে ধরল না। জয়মঙ্গল নিচে পড়ে যেতে লাগল।
এক মাস বাদে শুভদৃষ্টি সময় জয়মঙ্গল চোখের পলক ফেলতে ভুলে গেল। সামনে পরী ড্যাব ড্যাব করে চেয়ে আছে তার দিকে। আমি যখন ছোট ছিলাম খেলতে যেতাম মেঘের দলে। একদিন এক মেঘবালিকা প্রশ্ন করল কৌতূহলে, এই ছেলেটা, নাম কি রে তোর? আমি বললাম, ফুসমন্তর। মেঘবালিকা রেগেই আগুন, মিথ্যে কথা, নাম কি অমন হয় কখনো? আমি বললাম, নিশ্চয়ই হয়, আগে আমার গল্প শোনো। সে বললে, শুনবো না যা, সেই তো রানী, সেই তো রাজা, সেই তো একই ঢাল তলোয়ার, সেই তো একই রাজার কুমার পক্ষী রাজে, শুনবো না আর, ওসব বাজে। আমি বললাম, তোমার জন্যে নতুন করে লিখবো তবে। সে বলল, সত্যি লিখবি? বেশ, তাহলে মস্ত করে লিখতে হবে, মনে থাকবে, লিখে কিন্তু আমায় দিবি। আমি বললাম, তোমার জন্য লিখতে পারি এক পৃথিবী।